আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি বৈদ্যুতিক ক্ষমতা এবং শক্তি এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বৈদ্যুতিক ক্ষমতা এবং শক্তি। তাহলে ফার্স্টে আমাদেরকে জানতে হবে বৈদ্যুতিক ক্ষমতা কাকে বলে এবং শক্তি কাকে বলে। তাহলে প্রথমে আমরা জানবো বৈদ্যুতিক ক্ষমতা সম্পর্কে। বৈদ্যুতিক ক্ষমতা বৈদ্যুতিক ক্ষমতা কাকে বলে? প্রতি সেকেন্ডে যে পরিমাণ বৈদ্যুতিক কাজ সম্পন্ন হয় বা প্রতি সেকেন্ডে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় এটাকে বলা হয় বৈদ্যুতিক ক্ষমতা। বৈদ্যুতিক ক্ষমতাটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। পি সমান হচ্ছে আমরা জানি কি ডাব্লু ডিভাইড বাই টি, অর্থাৎ প্রতি সেকেন্ডে কি পরিমাণ এনার্জি ব্যয়িত হয়, এই প্রতি সেকেন্ডে ব্যয়িত এনার্জিটাকেই বলা হয় বৈদ্যুতিক ক্ষমতা। তো বৈদ্যুতিক ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করা হয়, পি সমান হচ্ছে ডাব্লু বাই টি দেখলাম। এখন এখান থেকে আমরা একটু দেখতে পারি একটু ক্যালকুলেশন, সেটা হচ্ছে P equal to W by T। তাহলে এখানে লিখতে পারি আমরা V Q divide by T. এখন আবার লিখতে পারি পি সমান কিউ বাই টি মানে আই, তাহলে P equal to V I. আচ্ছা, যদি P equal to V I হয়, এখন আবার আমরা জানি পি ভি আই মানে কি ভি ভাগ আর, তাহলে পি সমান লিখতে পারি আমরা ভি স্কোয়ার বাই আর, অর্থাৎ পাওয়ার পি সমান হচ্ছে ভি আই বা ভি স্কোয়ার বাই আর। আচ্ছা, এরপরে আমরা জানবো শক্তি। শক্তি কোনো কিছু করার সামর্থ্যকে শক্তি বলে। আচ্ছা, কোনো কিছু করার সামর্থ্যকে বলা হয় শক্তি। তাহলে আমরা বৈদ্যুতিক ক্ষমতা কাকে বলে এবং শক্তি কাকে বলে এই জিনিসটা জানলাম। এখন আমরা দেখব বৈদ্যুতিক ক্ষমতার একক এবং শক্তির একক সমূহ। তাহলে প্রথমে জানি আমরা বৈদ্যুতিক ক্ষমতা বা ক্ষমতা, ক্ষমতার একক হচ্ছে ওয়াট। ক্ষমতার এককটা হচ্ছে ওয়াট, আর এটাকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, তো এখানে আমরা যদি ওয়াটের চাইতে বড় একক চাই তাহলে আমরা বলতে পারি কিলো ওয়াট, কিলো ওয়াট, এর চাইতে বড় বলতে পারি মেগা ওয়াট। তো এখানে এক কিলো ওয়াট সমান এক হাজার ওয়াট, অর্থাৎ এক কিলো ওয়াট সমান এক হাজার ওয়াট। অনুরূপভাবে এক মেগাওয়াট সমান এক হাজার কিলোওয়াট, বা আমরা বলতে পারি এক মেগাওয়াট সমান দশ লক্ষ ওয়াট। অর্থাৎ আমরা তাহলে ওয়াট, কিলোওয়াট এবং মেগাওয়াটের মধ্যে সম্পর্ক দেখতে পেলাম। এরপরে আমরা আরেকটা বলতে পারি, ক্ষমতার আরেকটা একক আছে হচ্ছে হর্স পাওয়ার বা এইচপি। এইচপি কে বলা হয় হর্স পাওয়ার। এক হর্স পাওয়ার সমান হচ্ছে সাতশো ছয়চল্লিশ ওয়াট, অর্থাৎ এক হর্স পাওয়ার সমান সাতশো ছয়চল্লিশ ওয়াট। তাহলে আমরা এই জিনিসটা জানতে পারলাম। এবার আমরা শক্তি দেখব। শক্তি শক্তি শক্তির একক সমূহ। শক্তির এসআই একক হচ্ছে ওয়াট সেকেন্ড। যদি এর চাইতে বড় একক আমরা দেখতে চাই তাহলে বলতে পারা যায় হচ্ছে ওয়াট আওয়ার। যদি এর চাইতে বড় আমরা দেখতে চাই তাহলে কিলো ওয়াট, কিলো কিলোওয়াট আওয়ার। অর্থাৎ শক্তিকে ওয়াট সেকেন্ড বা ওয়াট আওয়ার বা কিলোওয়াট আওয়ারে পরিমাপ করা হয়। তাহলে আমরা জানতে পারলাম যে বৈদ্যুতিক ক্ষমতা কাকে বলে এবং এর একক সমূহ, আবার বৈদ্যুতিক শক্তি কাকে বলে এবং বৈদ্যুতিক শক্তির একক সমূহ, এই বিষয়টি আমরা জানতে পারলাম। এখন আমরা বৈদ্যুতিক ক্ষমতা এবং বৈদ্যুতিক শক্তির মাঝে সম্পর্ক দেখব। বৈদ্যুতিক পাওয়ার, পাওয়ার পি সমান হচ্ছে ভিআই, আর বৈদ্যুতিক শক্তিকে প্রকাশ করা হয় ই দ্বারা, ই সমান হচ্ছে ভিআই টি। তাহলে আমরা জানি ভিআই সমান হচ্ছে পি, অর্থাৎ এই ভিআই এর পরিবর্তে আমরা যদি পি বসাই তাহলে ই সমান হচ্ছে পিটি। অর্থাৎ বৈদ্যুতিক শক্তি সমান হচ্ছে বৈদ্যুতিক পাওয়ার গুণ সময়, অর্থাৎ বৈদ্যুতিক পাওয়ারকে সময় দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা বৈদ্যুতিক শক্তি পাই। এখন এই পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।